আসসালামু আলাইকুম গায়েজ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসলাম, আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম যে উটের খামার। দেখুন, আমি আপনাদের উট দেখাবো, উট দেখানোর জন্য ভিডিও করা। দেখুন উট, এটা পুরোটাই উটের খামার। কিভাবে উট লালন পালন করে দেখুন। এখানে বেঁধে রাখে, রাখার পরে আপনারা যে সামনে যে মরুভূমি দেখতে পাচ্ছেন ওইদিকে উট সবগুলো নিয়ে যায়, নিয়ে যায় ওখানে মাঠে ছেড়ে দিয়ে খাওয়ায়। তো দেখুন, দেখুন কত বড় উট, ওরে বাবা, মারাত্মক ভয় কাজ করে।
মোবাইলটা পেলে আমার একটা ভিডিও
দেখুন এটার বাচ্চা সামনে আছে, পুরো মাঠে উট ছেড়ে দিয়ে পালে। সামনে একটি দেখতে পাচ্ছেন অনেক বড়, বিশাল বড়। এ একটা দেখুন শুয়ে আছে, এটা একটু অসুস্থ। তো সামনে এই যে বাচ্চা, একটি বাচ্চা দেখুন, এই যে এটি ছোট বাচ্চা লাফাচ্ছে। আপনারা যারা নতুন সৌদি আরবে উটের খামার দেখতে দেখতেছেন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।